সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। তোমার জন্য আর কতকাল অপেক্ষা করব, আসলে তুমি কে, মেয়েটা কত সুন্দর তাই না? সো এইগুলো ইংলিশ কি? আজকের ক্লাসে আমরা এইগুলোকে একদম সহজভাবে জানবো, যাতে করে আমাদের ইংলিশ শেখার আগ্রহটা আরো বেড়ে যায় ইনশাল্লাহ। ওকে, দেখেন, তোমার জন্য আর কতকাল অপেক্ষা করব মানে আমি কার জন্য অপেক্ষা করব কিনা এটা তার কাছে জানতে চাইতেছি। আসলে তুমি কে? আচ্ছা বলো তো তুমি আসলে কে? মেয়েটি কত সুন্দর তাই না? ওকে, তাহলে দেখেন তোমার জন্য আর কতকাল অপেক্ষা করব, এটা হচ্ছে একটা মানে ফিউচার টেন্সের নাকি কারো কাছে একটা মনের আবেগ সে প্রকাশ করতেছে। তাহলে হাউ মানে কি কত, তাহলে how much লঙ্গার মানে কতকাল, তাহলে how much লঙ্গার কতকাল, হ্যাঁ অপেক্ষা করব, এটা হচ্ছে আপনার ফিউচার ইনডিফিনিট টেন্স। ওকে, আর আমরা জানি যে ফিউচার মানে উইল, তাহলে উইল। আচ্ছা, তাহলে অপেক্ষা কে করবে? আমি নিশ্চয় নাকি? এখানে কিন্তু দেখেন যে সাবজেক্টটা উজ্জ্বল আছে, মূল বাক্য হচ্ছে যে তোমার জন্য আমি আর কতকাল অপেক্ষা করব, তাহলে আই, তাহলে will I, তাহলে how much লঙ্গার কতকাল will I নাকি ওয়েট মানে কি অপেক্ষা করা, তাহলে ওয়েট, তাহলে how much লঙ্গার কতকাল will I wait অপেক্ষা করব, কার জন্য? ফর you তোমার জন্য, আর মানে কি এনিমোর। হ্যাঁ, তাহলে দেখেন how much লঙ্গার মানে কতকাল will I wait আমি অপেক্ষা করব, ফর you anymore তোমার জন্য। ওকে, এর পরের বাক্য দেখেন, আসলে তুমি কে? ইনফ্যাক্ট মানে কি মূলত, তাহলে ইনফ্যাক্ট মূলত আসলে তুমি কে, তাহলে কে মানে কি হু, তাহলে হু are you, তাহলে কি হলো যে আসলে তুমি কে, ইনফ্যাক্ট মূলত অথবা রিয়েলি বাস্তবেই, হু are you তুমি কে। এর পরের বাক্য দেখেন, মেয়েটা কত সুন্দর তাই না, এটা হচ্ছে একটা আপনার এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে কত মানে কি হাউ, তাহলে how much, how much, এরপরে কি বিউটিফুল সুন্দর, তাহলে how much beautiful মানে কত সুন্দর, কেরা the girl is, তাহলে how much beautiful the girl is, মেয়েটা কতই না সুন্দর বা মেয়েটি কত সুন্দর তাই না, তাহলে ইজেন্ট it, isn't ইট মানে এইটা হচ্ছে একটা ট্যাগ কোশ্চেন। তাহলে how much beautiful the girl is, মেয়েটা কতই না সুন্দর, ইজন্ট ইট তাই না। ওকে, সো এরপরের বাক্যগুলো দেখেন, আগে আমি ধূমপান করতাম না, এখন তোমার জন্য ধূমপানে আসক্ত হয়ে পড়েছি। ওকে, দেখেন আগে আমি ধূমপান করতাম না, এই তাম বলতে বুঝি আমরা উড, তাহলে আগে মানে কি ইন the past অথবা বিফোর, তাহলে ইন the past আগে কমা একবার আমি ধূমপান করতাম না, তাহলে আমি মানে কি আই, তাহলে আই ওকে, তাহলে I would, I would not. Okay, এখন ধূমপান মানে কি? স্মোক। তাহলে ইন the past আগে, I would not smoke মানে আগে আমি ধূমপান করতাম না। এখন এর পরের বাক্য দেখেন, এখন তোমার জন্য আমি ধূমপানে আসক্ত হয়ে পড়েছি। এখানে কিন্তু আমিটা মানে সাবজেক্টটা এখানে উহ্য আছে। তাহলে নাও মানে কি? এখন, নাও মানে এখন, কমা, তোমার জন্য ধূমপানে আসক্ত হয়ে পড়েছি। আচ্ছা, আসক্ত হয়েছে কে? নিশ্চয়ই আমি, তাহলে আই। এখন দেখেন আসক্ত হয়ে পড়েছি মানে বর্তমান কালের অভ্যস্ত, এই ক্ষেত্রে আমরা ইউজ টু ইউজ করে থাকি। তাহলে I am, I am used to, তাহলে I am used to smoking মানে কি? ধূমপান করতে। তাহলে নাও এখন I am used to smoking, আমি এখন ধূমপান করতে অভ্যস্ত হয়ে পড়েছি নাকি? কার জন্য? ফর you, অর্থাৎ তোমার জন্য। এখন তোমার জন্য ধূমপানে আসক্ত হয়ে পড়েছি মানে এই কাজটা আমি বর্তমান কালে অভ্যস্ত হয়ে পড়েছি। যখন কোনো কাজ আপনার বর্তমান কালে অভ্যস্ত হয়ে পড়ায়, এই ক্ষেত্রে আমরা am used to plus be ওয়ানের সাথে আইএনজি ইউজ করে থাকি। তাহলে নাও এখন I am used to smoking for you মানে আমি এখন তোমার জন্য বর্তমানে ধূমপানে অভ্যস্ত বা আসক্ত হয়ে পড়েছি। সো my friends, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করেন, যাতে করে আমি নেক্সট টাইমে ভিডিও বানাতে আরো উৎসাহ পাই, এবং পরের ক্লাসে কোন টপিক নিয়ে ভিডিও চান সেটা আপনারা কমেন্টে বলতে পারেন। ইনশাল্লাহ আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। Thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।